আবার ইটালির Visa, কয়েক বছর গ্যাপও তারা নিচ্ছে, টিউশন ফি ফ্রি, এর সঙ্গে তারা সেটেল হবে। যাদের IELTS আছে তারাও চলে আসুন, যাদের নাই তারাও আসুন। এবং ATMS যা সততার সাথে পরিচালিত তা আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিশেষ আপডেট দিতে চাই এবং খুব আনন্দের সঙ্গে বলবো, বেশ অনেক দিন পরে, বেশ লম্বা সময় পরে আবার ইটালির Visa, অনেকের স্বপ্নের দেশ, ইউরোপের একটা গুরুত্বপূর্ণ সেনজেনভুক্ত দেশ ইটালিতে এবার স্টুডেন্ট ভিসার সুযোগ। এইচএসসি হয় তাহলে খুব বেশি ভালো আহামরি সিজিপিএ না, 3.5 এর উপর থাকলেই হচ্ছে, এবং সেই সঙ্গে IELTS খুব অল্প স্কোর দিয়েই হচ্ছে, যেমন 5.5 দিয়ে অ্যাপ্লাই করা যাচ্ছে। এবং আরো অবাক হবেন, বেশ কয়েক বছর গ্যাপও তারা নিচ্ছে। এখন যেটা বলবো সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখানে tuition fee free, almost 90% কোথাও স্কলারশিপ, কোথাও 100% স্কলারশিপ, অর্থাৎ কিছুই দেওয়া লাগবে না, ফ্রি, লেখাপড়াই ফ্রি। শুধুমাত্র তো পড়তে যাওয়া তো না, এর সঙ্গে তারা সেটেল হবে। এর সঙ্গে একজন গেলে, আমি তো সবসময় বলি, যদি একজন যায় সেজন্য তার পরিবারকে ওখানে নেওয়ার সুযোগ করে দেয়। ইটালি মানে একটা ইউরোপের 29টা দেশের সেনজেনভুক্ত দেশের অ্যাক্সেস, অর্থাৎ একটা Visa দিয়ে এই 29টা দেশে যাওয়ার সুযোগ। এই যে একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু বেশ অনেকদিন ছিল না, আবার সুযোগ আসছে, এই মুহূর্তেই অ্যাপ্লাই করতে হবে। যাদের IELTS আছে তারাও চলে আসুন, যাদের নাই তারাও আসুন। যেহেতু ATMS অল্প সময়ের মধ্যে IELTS করার একটা সুযোগও আছে, এখানে হোস্টেলের ব্যবস্থা আছে, 1-to-1 কেয়ারের ব্যবস্থা আছে, এখানে সার্বক্ষণিক ক্লাসের ব্যবস্থা আছে। যেহেতু এই সুযোগটা পেলাম আমরা আলহামদুলিল্লাহ বলি, এবং ATMS যা সততার সাথে পরিচালিত তা আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। অনেকে ভিডিও পাওয়ার পরেও তারা কিন্তু আসলে কোনোভাবেই শুরু করে না, শুনেই থাকলো অথবা ভিডিওটা পাস করে দিল। কিন্তু সত্যি কথা বলতে গেলে সুযোগটা বারবার আসবে না। Opportunity is knock, but you have to get up and answer the door. এখনই শুরু করতে হবে। আমার ব্যক্তিগত নাম্বার সবসময় দিয়ে থাকি, আজকেও দিচ্ছি। আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, এছাড়া সরাসরি কল করতে পারেন। আপনাদেরকে দেখতে চাচ্ছি এই সুযোগটা নেওয়ার জন্য। ব্যক্তিগত নাম্বার বলছি 01712 80 81 93। আবার বলছি 01712 80 81 93। আমি বলবো যে এখানে নাম্বার দেওয়া থাকছে, ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা এই অ্যাড্রেস অনুসারে চলে আসবেন। দীর্ঘ 23 বছর এই পথ চলা, আশা করি এই যাত্রাও অনেকগুলো মানুষের স্বপ্ন পূরণ করবে ইনশাআল্লাহ। Thank you so very much, stay blessed.